আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল প্রবাসী এবং বাংলাদেশের সকল ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি রাসেল আহমেদ। আজকে আলোচনা হচ্ছে, অনেকে আমাদের পেজে ভিডিও দেখে এবং ইউটিউবে ভিডিও দেখে আমাদেরকে ফোন করছে ফোন করতেছে এবং আমাদের অফিস ভিজিট করতেছে। সৌদি আরবে শুধুমাত্র একমাত্র আমরাই দিচ্ছি সর্বনিম্ন আপনার ইনভেস্টার লাইসেন্স করার সুযোগ। তো আমরা সার্ভিস লাইসেন্স আমরা করে দিচ্ছি আট হাজার পাঁচশো, আর ট্রেডিং লাইসেন্স হচ্ছে আপনার ষোলো থেকে সতেরো হাজার রিয়াল। এর ভিতরে আমরা কি কি দিচ্ছি, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এই টাকার ভিতরে আপনি কি কি দিচ্ছেন। তো এই আজকের আলোচনাটা হচ্ছে আমাদের এই মূল যে এই আট হাজার পাঁচশো রিয়ালের ভিতরে এবং ষোলো থেকে সতেরো হাজার রিয়ালের ভিতরে আট হাজার পাঁচশো রিয়াল হচ্ছে সার্ভিস লাইসেন্স, ট্রেডিং লাইসেন্স হচ্ছে ষোলো থেকে সতেরো হাজার। এর ভিতরে আমরা দিচ্ছি বাংলাদেশ থেকে ট্রেডিং এ আজকে সার্ভিসের ব্যাপারে বলছি, বাংলাদেশ থেকে কোম্পানি আনা, MISA licence, Q R, tax certificate এবং জাকাত সার্টিফিকেট, চেম্বার অফ কমার্স এবং সিআর, মকিম, গুসি, saudi ন্যাশনালাইজেশন এবং আপনার নামের যে ছাড়পত্র, শর্ত প্রযোজ্য, বাণিজ্যিক অনুমোদন, কোম্পানি ফাউন্ডেশন মদত, ভিসা ইস্যু, খারেজিয়া, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, সকল ধরনের সার্ভিস এর ভিতরে। আমি আপনার শুধু কোম্পানি না, আপনার এ টু জেড যা সম্পূর্ণ ইনভেস্টার হতে যা লাগে আমরা এর ভিতরে করে দিব। ক্লিয়ার কথা। সার্ভিস লাইসেন্স আট হাজার পাঁচশো, ট্রেডিং লাইসেন্স ষোলো হাজার, সতেরো হাজারের মধ্যে, এর মধ্যে আমরা সম্পূর্ণ সব কিছু দিব আমরা, এবং ব্যাংকের যে আপনার যে গভর্নমেন্ট যে ফি সেটাও আমরা সাদ্দাত করে দিব, এটা আপনাদের পে করতে হবে না। অনেকে প্রশ্ন করেন যে এর ভিতরে কমের ভিতরে কিভাবে করা সম্ভব। ভাই সম্ভব। আপনি যদি চিন্তা করেন একটা একটা লাইসেন্স করে আপনি পাঁচশো টাকা প্রফিট করবেন, দেব এনাফ। আপনি যদি চিন্তা করেন পাঁচ হাজার টাকা প্রফিট করবেন, এনাফ। এখনো সার্ভিস লাইসেন্স পনেরো হাজারের প্লাস এবং ট্রেডিং লাইসেন্স পঁচিশ থেকে তিরিশ হাজার রিয়াল এখনো নিচ্ছে। অনেকেই এই প্রতারিত হচ্ছেন, আর হবেন না। আপনারা আজই যোগাযোগ করুন আমাদের ব্রাঞ্চগুলোতে, আর নয়তো বা আমাদের টিম মেম্বারদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, ট্রেডিং লাইসেন্স এবং সার্ভিস লাইসেন্স আমরা যে প্রাইস দিছি এই প্রাইসের ভিতরে সম্পূর্ণ সম্পূর্ণ করে দিব এবং গভর্নমেন্টের সম্পূর্ণ ফিস আমরা পে করব, আপনার করতে হবে না। তো আরো বিস্তারিত জানতে আমাদের টিম মেম্বারদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন। তো সকলকে আমন্ত্রণ। অনেকে এই আমাদের অ্যাড দেখে, আমাদের ভিডিও দেখে অনেকে অনেক ধরনের অফার দিতেছে, এই দিতেছে, সে দিতেছে। না, কোনো অফার নাই। আপনি আট হাজার পাঁচশো রিয়ালের মধ্যে সার্ভিস লাইসেন্স, এর ভিতরে যদি এক টাকা বেশি নেয় এটাই মনে করবেন প্রতারণা।
আট হাজার পাঁচশোর ভিতরে আপনি সম্পূর্ণ লাইসেন্স এবং আপনি সম্পূর্ণ সবকিছু এর ভিতরে হয়ে যাবে। এর ভিতরে এই অফার সেই অফার টেন পার্সেন্ট কোনো ধরনের অফার নাই। আট হাজার পাঁচশোর ভিতরে সম্পূর্ণ লাইসেন্স পাবেন, ট্রেডিং লাইসেন্স পাবেন ষোলো থেকে সতেরো হাজারের মধ্যে। তো সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অফিসে আসুন, আমাদের সাথে কাজ করুন, দেখুন, ভিজিট করুন। ইনশাআল্লাহ সর্বপ্রকার সার্ভিস আমাদের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।